পুরুষ লোক বেমান জাতি, ফাঁকি দিয়া নারীর মন বুলায় রে। আসলি না যৌবনের কালে, আসলি আমার যৌবন গেলে। আর শুকনা ফুলে স্বাদ কি পাওয়া যায়? কৃষ্ণ বলে ললিতারে, প্রাণ বন্ধু আয় আসবে কবে? আসবো আমার যৌবন গেলে। আরে আছে কুঞ্জে ভৈরবের মাঝখানেতে ফুল। আরে সাহাম চালাই লাইতে ভাঙলো জাহাজের মস্তুল। ওই গোরসের মালুনি যাইবিনি কমিলা শহর। কমিলাতে আইলে তোরে দেখাইব সিনেমার হল।